এবার এগুলো হচ্ছে আমি টেবিলের উপরে রাখি, সবাই মিলে একসাথে খাবো, তার জন্য সকাল সকালেই।
এই হচ্ছে ব্যাপারটা, দেখছেন রসে, এই রস
আর অনেক বেশি।
হুম,
খালি রস, কোনো পানি নেই।
খালি রস।
এই তো আমাদের রস ঢালা শেষ, এবার হচ্ছে খাওয়ার পালা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা খুবই সকালবেলা, খুবই সুন্দর একটা ব্লগ। তো আমার মনে হইতেছে যে অনেক দিন পরে আজকে এত সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি হচ্ছে শোকেস থেকে হচ্ছে এই নতুন গ্লাসগুলো নামাইলাম। এখানে তিনটা তিনটা করে ছয়টা গ্লাস নিচ্ছি, আর হচ্ছে একটা জগ নিছি। তো এখন হচ্ছে আমি বাইরে চলে যাব, যাওয়ার পরে আপনাদেরকে স্পেশাল কিছু দেখাবো। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। শীতের দিন ভোর সকালবেলা যে এই গ্লাস গ্লাসে করে কি খাওয়া যায় সেটা অবশ্যই আপনারা অনেকেই হয়তো বুঝে যাবেন, যাদের মাথায় একটু আউট নলেজ বেশি আছে তারা হয়তো বুঝবেন। তো এখন হলো আমি বাইরে যাই, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, তার জন্য আমি গ্লাসগুলো নিয়ে যাইতেছি। ওয়াও, চলে আসছি।
ওই জুতা
এবার এগুলো হচ্ছে আমি টেবিলের উপরে রাখি, সবাই মিলে একসাথে খাবো, তার জন্য সকাল সকালেই। সকাল সকালে মানুষ তো গরম চা খায় না, আর আমরা হচ্ছে আজকে খাবো নতুন একটা জিনিস। ওয়াও, তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই দূর থেকে লো।
বোতলটার উপরে
তো এই হচ্ছে বোতল ভরে শীতের দিনে কি আনতে পারে বলেন, সবাই কমেন্ট করেন কি আনতে পারে সকাল সকালে শীতের দিনে। তো এটা হচ্ছে আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, তো এগুলা হচ্ছে খাবো। এটার মাঝে হচ্ছে আছে রস, খেজুরের রস। ওয়াও, ওরে আল্লাহ, তুমি খাবা? মিফতাহুল টেবিলের উপরে জগ আছে, নিয়ে আসো গা, জগ রাখছি। আচ্ছা,
আগে বুকিং দিয়ে রাখতো, তারপর যায় ওই কথা কত মনে ফিরে পারছে।
তো সকাল সকাল আজকে হচ্ছে মাসুদ হচ্ছে গেছিল মনে হয় ভোর পাঁচটা বাজে না?
হুম, চারটা।
ওরে আল্লাহ, ভোর চারটা বাজে হচ্ছে মাসুদ গেছে। এটা অনেক দূর, চন্দ্রপুর জায়গার নাম, সেখানে হচ্ছে গেছে খেজুরের রস আনার জন্য। আর তোমার বলছে জগ আনবে। তো আমাদের এখানে কিন্তু খেজুর গাছ নাই, রস পাওয়া যায় না। তো সবারই অনেক শখ খেজুরের রস খাবে, তো তার জন্য সকাল সকালে গেছে, অনেক কষ্ট করে মাছও আসলো।
আমি কিন্তু এখন রস খাই না।
ওই কিন্তু রস খায় নাই,
কেডা ওরা আমি দেখছি না ফোনে দেখি সবাই খায়, ওকে না আমি খাম না, আমি এলো যাই খাম। এবার হচ্ছে জগে ডালি ডালমু
হুম, জ্বালেন ঢালেন। সেকাতে ডাকলে ভালো হতো। সেকে আনছি, তারপরে যদি সেকেন্ডটা ভালো হতো। আমি সেকে আনছি, সবার সেকে খাইবো। এই
সে কি রস
আচ্ছা ছাকি
সেকছি তো,
না আমি তো খাইয়া লাগছি।
খাও।
সেকনি সেকবো না বলতে আমি না।
আমি থেকে একটু করে রাখ, খারাপ।
আমি না কোন আগে দেবা।
এখানে রাখ, এই যেখানে ভিডিও ছবি
এ নাই গাছ আছে।
সারো সারো
রাখিস, ছবি তোল।
হুম, তুলতেছি।
আমি তো সারো।
আল্লাহ আম্মু তুমি সারো সব শিখিস না, এক জগছে হইছে হইছে হইছে। সেরে গ্যারান রে, সুন্দর একটা গ্রান আছে।
এবার গ্লাসে দিল এটা।
এবার এটা নিচে রাখ, এটা গ্লাসে গ্লাসে আবার এটা দেখেন বলো দেখ, এটা তো একবার সেকছে না, দেখ ফালাই দিতেছে মানুষ পানা খাইতে।
এই
এই ভিডিওটা দেখলে দেখি সবাই কইবে কাপড় রস আসেনি, রস আসেনি আপনি ওইখানে রস পাওয়া যায় মিয়া ভাই তো না
কত মানুষ যে ফেরত আইছে, কত মানুষ না খেয়ে না নিয়ে যাইছে গা।
ভাই ভাই রস খাই নিয়ে যান।
ঢাকা ইয়ে থেকে ধামরাই থেকে আইছে লোক।
এসে এবার এই দেখো রস ছবি তোল।
হুম। আচ্ছা আমি ভিডিও রাখি,
বাদাম বলা আছে বাচ্চা রাসেল দিতে।
হয়েছে তাহলে ওইটার ভিডিও বন্ধ করে।
এই তো আমাদের রস ঢালা শেষ, এবার হচ্ছে খাওয়ার পালা।
আমি দেখি।
এটা তোমার দাদির দেওয়া হোক না, যাও তোমার দাদির, তোর নানি খাইব না,
খাইয়া সবাই খালি দোয়া করবেন আমার লেগা, এত কষ্ট করে আনছি, চারটা বাজে উঠে গেছি।
এটা তোর আম্মারে দিয়ে গা, আপনি মারে বাবা রস খাও।
লতা খাও, লতা একটু খাও, খাও খাও, আন্টি খাও,
আমি আমি তো খাই,
কাকি আরো খাইবেন নি?
খাই খাইয়া দোয়া করো।
আমি কয়বার খামো?
নানি খান, খাইছো?
আরো খাইবেন নি? খান দিছি।
নেন,
দোয়া করে দেও, এত কষ্ট করে আনছি, নিশের মধ্যে গেছি আমি, জীবন উঠি না, চারটা বাজে আজকে উঠছি।
বিসমিল্লাহ।
হ্যাঁ ও না, আপনারা তো পারেন, আমরা তো দশটার আগে উঠি না ঘুম থেকে। একদম ন্যাচারাল, একদম ঘ্রাণ, ভাল লাগে রসটা।
খাইয়া লাই কেমন?
আরো খাইবা নানি? আরো দাও, খাইলে আরো দাও নানি, খাইবা আরো?
আটু দে, আটু দে, আটু খান।
খান, খাইয়া লই আল্লাহ আল্লাহ ধরেন।
খাইয়া নেওয়া হয়েছে, মিঠা আছে।
নেন নেন খান, ফিরে আবার বাঁচলে খাই।
আ খাওয়া শেষ হয়, এত দেরি করে কি? তাড়াতাড়ি খাইয়া পারলে আরেক গ্লাস খাম না।
নানি কো নানি?
মায়ের না না
নাও আরেক গ্লাস খাও।
অভাব নাই, যদ্দূর খাইতে পারেন।
আপনি জায়গা নাই খাবে না?
তাহলে ই কর,
কস নাই রস
অগবাতি চকবাতি কথা আমি দিয়া আসি, নাস্তা রান্না অগবাতি কথা আমি।
তোকে বাইতে লয়ে যাও।
নাস্তা রান্ধবো এই দিয়া মজা লাগবে।
হ্যাঁ,
হুম,
খালি রস, কোনো পানি নেই।
খালি রস।
ইয়া মির্তাল একটু পানি দে।
আমি যদি জানতাম এত বড় জগ ই পাওয়া যায়, যে আট লিটার গ্লান পাওয়া যায়, তাহলে আমি
হ্যাঁ, চন্দ্রপুরের ইয়ে খাবি তোরা।
দূর আগে অর্ডার না, আগে অর্ডার দিতে হয়।
এখন হইলো তো পিঠা বানাইতাম তাইলে, খেজুর এই যে খাজুর পিঠা বানাইয়ে দিয়েছে।
অস্থির হতো তাহলে। হ্যাঁ
ইয়া এই যে খাজুর পিঠা বানাই যদি রসটা ভিজাতে হবে না ভালো হয়।
একদিন যাই।
দুইটা ডিম পারছে মনে আসে।
হুম হুম
মাম দেখছো খাইটা মুসা দিন আলে পাতিলটা বানাতে হবে।
এ হচ্ছে আমাদের রসের নাস্তা, দেখলেই মনটা একবারে ভরে যায় গা।
না, আমার মনটা খারাপ হয়ে গেছে।
কেন
মামা যে এত নাস্তা পছন্দ করে আমি যদি জানতাম তাহলে আমি কালকে
কেন নাস্তা পছন্দ করে? আমার লাইফে মনে হয় আমি নাস্তা খাই নাই।
না ইয়ের মানে রসের নাস্তা হ্যাঁ এত পছন্দ করে আমি যদি জানতাম তাহলে আমি কালকে দুই আরে অর্ডার দিতাম। আমি তারপর জিজ্ঞেস রস আনমুনি।
আরে হয়েছে কি, মানে রস হচ্ছে আগে সিরিয়াল দিয়ে রাখতে হয়, এত পরিমাণ লোকজন, ঢাকায় থেকেও লোক আসে অনেক দূরে দূরে থেকে,
একশো তিরিশটা গাছ
একশো তিরিশটা গাছ। তো আমাদের এখানে না, কিন্তু অনেকে আবার বলতে পারেন আপু তোমাদের ওইখানে নেই, ওইখানে কি রস পাওয়া যায় না? আসলে আমাদের এইখান না, আমাদের এইখান থেকে যাইতে ওইখানে কয় ঘন্টা টাইম লাগে?
চারটা বাজে রওনা দিছি, ধরেন যাইতে যাইতে ছয়টা বাজতে, বেশি টাইম না, মানে গুল্লার রাস্তা তো, আর শীতকালের দিন আস্তে আস্তে গেছে।
চারটা চারটা বাজে রওনা দিতে ছয়টা লাগছে, তো মোটরসাইকেল দিয়ে এবার বুঝেন দুই ঘন্টা টাইম লাগছে, অনেক দূর। তো সেখান থেকে এক হাঁড়ি রস আনছে, এক হাঁড়ি রসের দাম হচ্ছে পাঁচ পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা দাম হয়েছে।
হুম
তো এক হাঁড়ি রস আপনারা সবাই দেখলেন, আমরা সবাই মজা করে অনেক খাইলাম, সবাই একটু একটু খাইলাম। তারপর আবার এই যে মাসুদ বাসায় দিছি খাওয়ার জন্য, আর এখানে একটু রাখা হয়েছে এতটুক দিয়ে হচ্ছে মানে সবাই মানে এটা কি মানে ট্রাই করে দেখবো আসলে মজাটা কি রকম, যে রসের নাস্তা, এটা মা চাচি দাদি সবার মুখে শুনি আগে নাকি রসের নাস্তা রান্না করতে খুবই ভালো লাগতো খাইতে।
গ্যারান্ড আইছে কি, গ্যারান্ড অনেক সুন্দর।
তো এই জন্য হচ্ছে আমাদের রসের নাস্তাটা বসানো, যাতে সবাই একটা পিরিজে করে একটু একটু করে খাইতে পারে না, আর যাতে মজাটা বোঝা যায়।
হুম
আর আমার মনটা খুবই খারাপ, কালকে আমার দুইটা হাঁস জবাই করতে হয়েছে, তো এখন আর দুইটা হাঁস আছে, তার জন্য এখানে আমি গরম পানি দিচ্ছি, গরম পানি হয়ে গেছে, এখন হাঁসের জন্য খাবার বানাবো। আর এই পাশে আজকে অনেক রান্না বান্না করতে হবে। এই যে দেখে, এই যে দেখেন এখানে গরুর মাংস ভিজাই রাখছি, গরুর কলিজা ভিজাই রাখছি, তারপর এখানে আবার গুড়ি ভিজাই রাখছি। আর আপনাদের ভাইয়া অতি শীঘ্রই সৌদি আরব চলে যাচ্ছে, তো কবে চলে যাচ্ছে, কত তারিখে যাচ্ছে, কয়টা কত তারিখে তার ফ্লাইট, সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। ওইটা আমি একটা ভিডিওতে আপনাদের ভাইয়ার আমি একসাথে বসে তারপরে বানাবো, এটা আপনারা দেখতে পারবেন। তো আর অল্প কয়েকদিন আছে, তো এখনো পর্যন্ত কোথাও বেড়াইতেও পারে নাই। আর এখন হচ্ছে হাঁসের খাবারটা বানাবো।
ওকে। তো গাইস এই মুহূর্তে হচ্ছে আমার সেই শখের স্বপ্নটা অনেক অনেক দিন পর পর আমি পাঁচ বছর পর হচ্ছে রস খাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে এখানে, মানে অলরেডি কয়েকটা হাঁড়ি শেষ করে ফেলছে ওরা, আর আমি একটা হাঁড়ি রাখছি মানে অনেক কষ্ট করে, দেখতে পাচ্ছেন।
এদিকে হচ্ছে ঢালতেছে, আমি একটু দেখাই, দেখেন না ঢাইলে মগ দেখেন কেমন টেস্ট যাবে।
খায়া দেখ, রস রসের মতো, রস কি ইয়ের মতো মিষ্টির মতোই করবো।
তো দে, তো একটু দে, দে খায় রস খায় মানে পাগল হয়ে যেতেছে, বুঝছেন? ওটা কি এই যে কি যেন কয় তালের রস, কি যেন কয় এটা, ওই গেল মনে করে গুন্না দেয়।
রস খেয়ে পাগল হয়ে যাবে
আমার একটু দে,
না না এনে টেনশন না
একটু দে, তোর মগ বেরোন খাওয়াইছি না, অল্প একটু দিদি আমার। আচ্ছা ভাই আমার ভিডিও করেন দি ভাই।
এই ও চাইছে দে এদিক দে,
না থাক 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 থাক, thank you.
বুঝুন
অস্থির অস্থির
আচ্ছা হন হন আমার অল্প একটু, এক চুমুক এক চুমুক এক চুমুক আমার দিবি না।
নিজেরটা নিজে ধরবো না, অন্য একজন চাইছে ধরার লিগা।
আচ্ছা নুসান একটু দাও।
না আমার দিস
আ- আচ্ছা টেস্টটা কি?
বেশি করে এই ওরা আমি মগ বেরোনে ওই তা ভালো থেকে নিয়ে খাওয়াইলাম, আমি তোর সর রোদ খাওয়াইছি, আমি রসটা তুই মুখে দিছিস, আচ্ছা গেছে খাওয়াস নাই। তো এখানে হচ্ছে যে যেমন পারতেছে, পরে এখানে আপনার সত্তরটা প্লাস হচ্ছে গাছ আছে, সত্তরটা প্লাস, বুঝতেই পারছেন।
হুম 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 হুম।
আর একটা হাড়ি হচ্ছে দাম রাখতেছে আমাদের কাছ থেকে পাঁচশো টাকা, সর্বোচ্চ তিন কেজি বা সাড়ে তিন কেজি হবে যদি আমরা মাপ অনুযায়ী ওয়েট করি, সেটা হচ্ছে পাঁচশো টাকা রাখতেছে। তাও আমাদের একদিন আগে হচ্ছে বুকিং দিয়ে রাখতে হইতেছে এই রসটা। রসের কালারটা আমি যদি দেখি একদম সেই লেভেলের, এটা কোনো কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, ঠিক আছে। এজন্য হচ্ছে এই, আর খাওয়ার টেস্টটা একদম ফাটাফাটি। আমি যদি বলি যে অনেক জায়গায় কিন্তু রস, রসের ভিতরে ঝামেলা করে, সেটা কিভাবে করে,
আচ্ছা রেটিং পয়েন্ট হিসেবে তুমি কত দিতেছো দশের মধ্যে?
এটা দশের মধ্যে আমি আট পাই একদম বেস্ট।
আট না নয়, আমি দশের মধ্যে এগারো দিলাম।
না না আট পাই, কারণ আছে না একটু ঝামেলা। এগারো না
না, এই এগারো কিভাবে দেওয়া হয়?
আমি একবার আই দিলাম।
কেমন হয় ক সম্ভব। খেজুরের ডাগটা দিয়ে হচ্ছে ঘর বানাইছে, আর এটার ভিতরে সবকিছু থাকে তাদের। মোটামুটি ঘরটা মোটামুটি অনেক সুন্দর। তাল গাছের নিচে থাকে, আর সকালে পাখিরা হচ্ছে। কোন জায়গায় আছেন আপনাদের?
আহ, বিনোদপুর, এ, বিনোদপুর
চন্দ্রপুর বাজার,
চন্দ্রপুর বাজার, হ্যাঁ
বিনোদপুর।
বিনোদপুর, মালিক
হুম।
বিনোদপুর, মানে অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে।
মেম্বারের বাড়ির সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানে হচ্ছে শত অনেক গাছ, এখানে প্রায় সত্তরটা গাছের প্লাস আমরা সবাই কিনে আসছে। এখানে হচ্ছে আপনারা খাওয়া দাওয়া করে বা খাওয়া যে যার যার মতো সে সে খাচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই। এখানে সবাই হচ্ছে ইয়াং জেনারেশন, ঠিক আছে, সব মোটামুটি ইয়াং জেনারেশন, এবং সবাই আহ মানে আনন্দের ক্ষেত্রে আসে। কেউ কিন্তু কখনো দেখবেন না কোনো কাজের ক্ষেত্রে আমাদের মতো ছেলেপেলেরা যারা দেশে থাকে তারা কখনো মানে চারটা বাজে ঘুম থেকে উঠবে না, তিনটা বাজে, রাত তিনটা বাজে ঘুম থেকে উঠবে না। কিন্তু এই রসের জন্য আজকে তিনটা বাজে বাতাস তার মধ্যে চলে আসছে জাস্ট এই রসটা খাওয়ার জন্য। সবাই একসাথে খাবে, একটা তৃপ্তি, কম খাক বেশ খাক, এটা হচ্ছে বড় বিষয় না। তো পাঁচশো টাকা এক হাঁড়ি রস, যেখানে আগে শুনছি এক টাকা হাঁড়ি বা দুই টাকা হাঁড়ি মানে রস ছিল, তো পাঁচ বছর পর রস খেলাম, একটা তৃপ্তি পেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ মনে হয় রিজিকে রাখছে, এই জন্য খুব ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন যে দেখি এইটুকু।
ঢুকায় নাকি লাঠি ঢুকায় এনে দেখতে
এটা হচ্ছে রস দিয়ে হচ্ছে খেজুরের গুড় বানায়, যেটা অরিজিনাল খেজুরের গুড়ের চুলা হচ্ছে এটা।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবং এটা বাসা নিয়ে বলেনি তো সবাই ছবি তুলতেছে, সবকিছু করতেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে যে এত কষ্ট করে জার্নি করে আইসাও যে পাইছি, তাও বুকিং দিয়ে রাখতেছে একদিন আগে, ঠিক না? বুকিং দিয়ে রাখলাম না কালকে, কিন্তু অনেকে পাইতেছেন আজকে।
হুম।
হ্যাঁ দেখেন, ওই দেখেন, দেখেন, দেখেন
সবাই রস নিয়ে খুশি আর উন্মাদনার মধ্যে আছে সবাই।
মাসুদ আলাদা একটা, আর কে কারে
তিনজনে তিনটা।
আমার কথা কই ঠকাই গেছে, জনগণ তো নাই মানে আমাকে পরিচয় দিয়ে গেছে। ও মানে তাই আমরা নাকি পরিচিত হয়েছে তো আত্মীয় লোক।
নিমু কেমন আমি
আর আমরা যদি দেশের লোক হতাম তো আলাদা কথা, আমাদের বাড়ি বহুত দূরে।
হুম,
ভাই রস রস হেটান, রস পাবেন না, রস লিয়ে হেটান।
হ্যাঁ, তুমি এনে ফাঁকে যান, তাহলে সে বড় হবে, আরেকজন এসে আবার টান দিয়ে নেবে।
এটা বেটে কি পড়ছে এটা? আইয়ো, সর সর সর। এই হচ্ছে ব্যাপারটা, দেখছেন?
আচ্ছা ভাই,
রসের, এই রসের জন্য এত কষ্ট। সকাল ভোর চারটা তিনটা বাজে উঠছি এই রসের জন্য।
না না, রস ওরার ব্যবস্থা না।
এখানে
একটা মানুষের যখন থাকার স্থানে জায়গা, একজন অজনবী ঘরে ঢোকা যায় না।
দেখছেন, আমি একটু শুট নিয়ে নি দাঁড়া। হুম, এই হচ্ছে রসের অবস্থা। সবাই দেখেন কিভাবে অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। আটকে দেন।
ওই লোক শিবু চুনা চুনা সামনে গেলি দেওয়া
চুনা দিলে কি হয়?
আপনারা দুই বিয়ে আইছেন কি? আরে
রস কিলে থাকে।
কিলে থাকে না?
আমি তো কায়দা আছে।
আমার মারলে গেছেন মানে আমার মা।
এই ওরাইছে।
আমরা কি দে।